রোহিঙ্গা মুসলমান, তারা আমাদের ভাই, ঠিক কিনা বলুন? তাদের জন্য আল্লাহর মেহেরবানি মাত্র কদিনের ভিতরে সারা দুনিয়া সাড়া দিয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও সেখানে গিয়েছেন, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা প্রত্যেকটি ভালো কাজকে স্বাগত জানাই, আন্তরিকতার সাথে আমাদের এই ভাইদের পাশে দাঁড়াতে হবে। পাশাপাশি আমাদের কিছু করণীয় কর্তব্য আছে, সেই কাজগুলো তো তারা করছে, যেমনভাবে হোক তারা যেটা বুঝেছে সেহিসাবে করছে, জাতিসংঘ প্রয়োজনে সাড়া দিচ্ছে। কিন্তু একটা বিষয় হলো, এদের অপরাধ কি? এদের অপরাধীরা এরা হলো মুসলমান, ঠিক কিনা বলুন? কোরআনে কারিমে সূরা হাজের উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ নম্বর আয়াত পড়লে বুঝবেন, যারা এভাবে আক্রান্ত হয়, যাদেরকে অন্যায়ভাবে ঘর থেকে বের করে দেওয়া হয়, তাদের জন্য যুদ্ধ হয়ে যায় ফরজ। এবং আল্লাহ পাক আমরা যারা ভালো আছি, এটা তো মীমাংসিত সত্য, যদিও আমরা যুদ্ধ চাচ্ছি না পরিস্থিতির কারণে, পরিবেশের কারণে, কিন্তু মুসলিম উম্মাকে বুঝতে হবে যে কোনো জালিমের মোকাবেলা কিভাবে করতে হয়, মুসলিমের পক্ষে কিভাবে দাঁড়াতে হয়। সূরা নিসার পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তোমাদের কি হলো, তোমরা কেন ওই সমস্ত অসহায় মানবতার পক্ষে লড়াই করো না যারা আর্তনাদ করে বলছে, হে আমার রব, আমাদেরকে এই জালিমের জনপদ থেকে বাঁচাও আর আমাদের জন্য পাঠাও কোনো উদ্ধারকারী, সাহায্যকারী, তখন তোমরা চুপ করে থাকলে। এই বলে কারা যুদ্ধ করে, এই পরিচয় আল্লাহ দিয়েছেন ছিয়াত্তর নম্বর আয়াতে, যারা ইমানদার তারা আল্লাহর পথে যুদ্ধ করে, আর যারা কাফের তারা তগুতি বিধান প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে। সুতরাং তোমরা যারা মোমেন, তোমরা এই বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করো, মনে রেখো শয়তানের চক্রান্ত আসলেই দুর্বল। তো বন্ধুগণ, সর্বশেষ একটি কথা বলতে চাই যেটা আমাদের মাথায় থাকা দরকার। একাত্তরে আমাদের দেশ স্বাধীন হয়েছে যে পথে, আমি মনে করি আরাকানের সমাধানও সে পথেই হতে পারে। যেমন ভারত আমাদেরকে আশ্রয় দিছিল একাত্তরে, ঠিক কিনা বলেন? তারা শুধু আমাদের খাওয়াই নাই, তারা আমাদের মুক্তিযুদ্ধের ট্রেনিংও দিছিল, ঠিক কিনা? মুক্তিযুদ্ধের ট্রেনিং দিয়ে ঢুকাই দিল, আমরা যুদ্ধ করে আমাদের মাতৃভূমি জন্মভূমি স্বাধীন করলাম। আজকের আরাকানি লক্ষ লক্ষ মাজলুম ভাইয়ের এসছে, বোনের এসছে। এই যোগ্য ভাইগুলাকে যদি আমার দেশের সরকার আমার দেশের পক্ষ থেকে শুধু খাওয়ানো না, খেতে তো দিতেই হয়, মানবতার মৌলিক প্রয়োজন, তাদেরকে যদি যুদ্ধের মতো যোগ্যতা অর্জন করিয়ে অস্ত্র দিয়ে আরাকানের এই মুসলমানগুলাকে তাদের জন্মভূমি আরাকানে ঢুকে দেওয়া হয়, তবে ওরাই যুদ্ধ করে আরাকানকে স্বাধীন ইসলামী রাষ্ট্র করতে পারে, ঠিক কিনা বলেন? তা আমাদের আজকের এই খুতবা থেকে অনুরোধ জানাবো, গঠনমূলক বাস্তবমুখী কাজ করা হোক, এর মাধ্যমে আরাকানের এই মজলুম মানুষদেরকে তাদের ইনসাফ কায়েমের সুযোগ এনে দেওয়া হোক। আল্লাহ আমাদের প্রতি রহম করুন, মেহরবানি করুন, সাহায্য করুন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।